আসসালামু আলাইকুম। তেরো পাঁচ দুই হাজার পঁচিশ আজকে লেবুর দাম একদম কম, এক হাজার টাকা, নয়শো টাকা বস্তা, চোদ্দোশো পনেরোশো টাকা বস্তা, তেরোশো বারোশো টাকা বস্তা। আপনি যে লেবু নেন না কেন, আপনার লেবুর কালার এবং মালের কোয়ালিটি আমাকে পাঠাইবেন, আমি ওই অনুপাতে আপনার মালের দাম বলে দেবো কোনটার কী রেট। কয়েক প্রকার লেবু আছে, সেজন্য আপনারা আমার সাথে যেখানে যোগাযোগ করার নাম নাম এবং নাম লেবুর কালার, লেবুর এ গ্রেড না বি গ্রেড বা সি গ্রেড আপনারা যাচাই বাছাই করে আপনারা লেবুর টাকা দিবেন এবং ওই অনুপাতে আপনি লেবু পাবেন। লেবু পাওয়ার পরে আপনারা নামানোর সময় ভিডিও করে রাখবেন কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি কথার সাথে কাজে মিল না থাকে, আমরা তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আপনারা এখন যে লেবুর অবস্থা, আপনারা এখন যদি প্রতারিত হন তাহলে যখন দাম বেশি হবে তখন তো আপনারা আরও প্রতারিত বেশি হবে। সেজন্যই আপনারা এখন থেকেই লেবুর ব্যবসা শুরু করেন, অল্প টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে আপনি লেবুর ব্যবসা শুরু করতে পারবেন। তবে আপনারা এটা তবে ভালো মতো ব্যবসা করতে পারবেন। এটা হলো আপনার রাজাবাড়ি মুক্তাগাছা ময়মনসিংহ। আমার mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। আশা করি আপনারা সবাই এখন বর্তমানে লেবুর ব্যবসা করে অনেক লাভবান হবেন। এখন অনেক তাপমাত্রা বেশি, আপনারা সবাই ব্যবসা ভালো করেন, হালাল ব্যবসা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।